तेरा नाम है तुझे चाहना मेरा।
এবার তিনি বিবাহিত সম্পর্ক নিয়ে এক মন্তব্য করে ফের বিতর্কে জড়িয়েছেন। বলিউড অভিনেত্রী কাজল এবার তিনি বিবাহিত সম্পর্ক নিয়ে এক মন্তব্য করে ফের বিতর্কে জড়িয়েছেন। তার মতে, বিয়ের সম্পর্কেরও এক্সপায়ারি ডেট, মেয়াদ উত্তীর্ণের তারিখ থাকা জরুরি। কাজলের এই মন্তব্য নিয়ে ইতিমধ্যেই নেট দুনিয়ায় শুরু হয়েছে তুমুল আলোচনা। অনেকেই প্রশ্ন তুলেছেন, তবে কি স্বামী অজয় দেবগনের সঙ্গে তার দীর্ঘ দাম্পত্য জীবনে কোনো সমস্যা দেখা দিয়েছে? সম্প্রতি অ্যামাজন প্রাইমে প্রচারিত টকশোতে Too Much with Kajol and Twinkle এর একটি বিশেষ পর্বে অতিথিদের সামনে সঞ্চালিকা টুইঙ্কেল খান্না প্রশ্ন রাখেন, বিবাহিত সম্পর্কে কি মেয়াদ থাকা উচিত নাকি রিনিউয়াল বা নবায়নের সুযোগ থাকা জরুরি? এ প্রশ্নের উত্তরে অতিথি ভিকি কৌশল ও কৃতি স্যানন এবং স্বয়ং টুইঙ্কেল খান্না দ্বিমত পোষণ করলেও কাজল একমত হন যে অবশ্যই রিনিউয়াল অপশন থাকা উচিত। তবে তিনি এক ধাপ এগিয়ে বলেন, দাম্পত্যে একটি এক্সপায়ারি ডেট থাকা আরও জরুরি। Taslim Akter Shimu, SBS Bangla.